ইয়ে আমি আজকে লাউ পাতা দিয়ে ভর্তা বানাবো। কি বলো তো, আমি না অনেক দিন ধরে লাউ পাতা ভর্তা খাইনি, তাই ভাবলাম আজকে লাউ পাতা ভর্তা বানাবো। তাহলে লাউ পাতা ভর্তা যখন বানাচ্ছি তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি লাউয়ের ডোগাগুলো প্রথমে সুন্দর করে বেছে নেব, আঁশগুলো ছাড়িয়ে নেব। আঁশগুলো আমার ছাড়ানো হয়ে গেছে প্রায়।
আমার এই লাউ পাতা ভর্তাটা আমার ঘরে সবাই পছন্দ করে। তো দেখো আমার প্রায় শেষ হয়ে গেছে লাউ পাতা বাছা। এই যে আমি এখন চুলা একটা চুলায় বসিয়ে দিয়েছি, তার সাথে কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এগুলো বেটে নেব পাটায়। এই তো পাটায় বেটে নিচ্ছি। কি বলতো, আমার না খুব ভালো লাগে লাউ পাতা ভর্তা খেতে। গরম ভাতের সাথে লাউ পাতার ভর্তা একদম অনেক মজা। আমি এখন পাটার মধ্যে বেটে নেব। তোমরা ততক্ষণে আমার ভিডিওটা একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগছে লাউ পাতা ভর্তাটা তোমাদের কাছে। আমার লাউ পাতা ভর্তা বানানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম সবুজ, কত সুন্দর দেখা যাচ্ছে। ভাতের সাথে মাখালে আরও বেশি সুন্দর দেখা যায়। অবশ্যই তোমরা বাসায় বানিয়ে খাবে। আমাদের ঘরে সবাই এই ভর্তাটা পছন্দ করে।
তো বন্ধুরা, আমি এখন ভর্তা দিয়ে ভাত খেয়ে আপনাদেরকে দেখাবো কেমন মজা হয়েছে। অবশ্য আপনাদেরকে যদি আমার বাসায় দাওয়াত করে খাওয়াতে পারতাম তাহলে ভালো হতো। ভর্তা দিয়ে আমি আগে ভাত দিতাম আপনাদের। তো দেখুন অনেক মজা হচ্ছে। আমি আজকে মনে হচ্ছে পাতিলে সব ভাত খেয়ে ফেলবো, খুব মজা হচ্ছে। আজকে সব খেয়ে ফেলবো। অনেকদিন পর ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, অনেক মজা হচ্ছে, সেই টেস্ট। এই তো আমার ভাত খাওয়া শেষ। আসলে ভর্তাটা একদম অসাধারণ হয়েছে।
এই যা, ভর্তাটা তো পুরাইটাই শেষ হয়ে গেছে। এখন ওকে কি দিব? আপনারা কি দেখছেন? আপনারা কিন্তু ওকে বলবেন না, আমি বলবো আজকে ভর্তা বানাইনি। যা কি যে হলো।